তো আজকে আমরা আবারও চলে এসেছি এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম লাইট ওয়েট থেকে কিছু ব্রাইডাল কালেকশন। তো চলো ভিডিওটা স্টার্ট করবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি বেলেঘাটা শোরুমটা যেতে চাইছো তবে তোমাদের প্রথমে হাওড়া স্টেশন থেকে শিয়ালদায় আসতে হবে। শিয়ালদা থেকে বেলেঘাটাগামী যে কোনো অটোতে চেপে তোমরা ওল্ড 35 বাস স্ট্যান্ডের সামনে নামলে একদম তার পাশেই দোকানটা। আর যদি তোমরা বাগুইহাটির শোরুমে যেতে চাইছো তাহলে হাওড়া থেকে বাগুইহাটিগামী যে কোনো বাসে চেপে বাগুইহাটি মোড়ের কাছে নামলে সেখান থেকেও দোকানটা হাঁটা পথ। তোমরা যদি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা দোকানের যে নাম্বারটা সেটাতে কল করে নিয়ে এই দোকানে ইজিলি পৌঁছে যেতে পারবে। তো চলো আর সময় নষ্ট না করে এবার ভিডিওটা স্টার্ট করি।
তো যেমনটা তোমাদের বললাম যে প্রত্যেকটা কালেকশন আজকে আমরা যা যা দেখাবো প্রত্যেকটাই থাকবে কিন্তু MG gold and diamond private লিমিটেডের থেকে। প্রত্যেকটা কালেকশন যা যা দেখানো হবে সবকটাই থাকবে 22 ক্যারেট হলমার্ক 916-এর ওপরে। প্রত্যেকটা সোনার গয়নাই থাকবে কিন্তু HUID marking সমেত, যেখানে তোমাদের কিন্তু ঠকে যাওয়ার কোনো ভয় নেই। HUID ট্যাগটা থাকলে তোমরা গোল্ডের পিওরিটিটা কিন্তু ইজিলি চেক করে নিতে পারবে। আর যারা তোমরা আমাদের সাবস্ক্রাইবার রয়েছো তোমাদের জন্য থাকবে কিন্তু দারুণ সব ডিসকাউন্ট। এই শপে কিন্তু তোমরা নিজেদের ইচ্ছে অনুযায়ী বাড়িতে বসে অনলাইন ডেলিভারিতেও নিজেদের চয়েসেবল ডিজাইন নিয়ে নিতে পারবে। হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে যেহেতু এখানে, তাই তোমরা ভিডিও কলিংয়ের মাধ্যমে জিনিসগুলো কেনাকাটি করে নিতে পারবে। এদের আউটলেট দুটো রয়েছে, একটা রয়েছে বেলেঘাটাতে, আরেকটি রয়েছে বাগুইহাটি হেলাবটতলার কাছে। কিভাবে তোমরা এখানে পৌঁছবে সেটা তোমরা নিশ্চয়ই তোমাদের বলে দেবো। আর এখানে অনলাইন যদি তোমরা কেনাকাটি করতে চাইছো বা কোনো রকম গয়নার রিগার্ডিং কোনো কোয়ারি রয়েছে, তাহলে তোমরা এই যে ফোন নাম্বারটি রয়েছে 8240577295, এই পার্টিকুলার নাম্বারটাই তোমরা কিন্তু যোগাযোগ করে নিও গোল্ডের রিগার্ডিং যদি তোমাদের কোনো কোয়ারি থাকছে এই দোকানের। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
তোমাদের কিছু সীতাহারের ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। ব্রাইডাল সীতাহার লাইট ওয়েট থেকে তোমাদের কিছু দেখিয়ে দেবো। অনেকদিন ধরে তোমরা বলছিলে যে কিছু ব্রাইডাল লাইট ওয়েটের সীতাহার দেখানোর জন্য, তো সেই কালেকশনগুলো আজকে নিয়ে চলে এসেছি আমরা MG gold and diamond private limited থেকে। দেখে নাও আজকের ফার্স্ট ডিজাইনটা কতটা সুন্দর গেছে, পেন্ডেন্টের ওয়ার্কটা আর চেনের ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর গেছে। দেখো ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, লেন্থটাও কিন্তু বেশ লম্বার মধ্যে যাচ্ছে, একদম ব্রাইডাল স্পেশাল কালেকশন। ওয়েট যাচ্ছে 11 গ্রাম 560 মিলি, 11.560 গ্রামে তোমরা এরকম সুন্দর একটা সীতাহারের ডিজাইন পেয়ে যাচ্ছ। দাম চলে যাচ্ছে 88,500 টাকা, 88,500-এ তোমরা এরকম সুন্দর একটা সীতাহারের ডিজাইন পেয়ে যাচ্ছ। প্রতিটা কালেকশন HUID marking সহ তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখে নাও, একটা ঝালর মোটিভে তোমাদের সীতাহারের ডিজাইন দেখাচ্ছি। ঝালরের ডিজাইনটা দেখো খুব সুন্দর কানবালা প্যাটার্নে গেছে। এবার চেনের ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু বেশ সুন্দর গেছে দেখতে, লেন্থটাও কিন্তু বেশ লম্বা যাচ্ছে। এগুলো গলায় পরলে খুবই সুন্দর লাগবে। এটার ওয়েট যাচ্ছে 11 গ্রাম 300 মিলি, 11.300 গ্রাম। দাম চলে যাচ্ছে 86,500 টাকা, 86,500-এ তোমরা এরকম সুন্দর একটা স্ট্যান্ডার্ড লেন্থের লং নেকলেস বা সীতাহারের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও, তোমাদের একটা পার্লের ওপরে সীতাহারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে। এর যে মূল আকর্ষণ এর পেন্ডেন্টের ওয়ার্কটা তোমাদের দেখিয়ে দিলাম, কতটা সুন্দর ট্র্যাডিশনাল প্যাটার্নে গেছে। লেন্থটাও কিন্তু স্ট্যান্ডার্ড লেন্থের মধ্যে গেছে। আর ওয়েট যাচ্ছে মাত্র 3 গ্রাম 860 মিলি, 3.860 গ্রামে তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। দাম চলে যাচ্ছে মাত্র 30,000 টাকা, 30,000-এ এটা পাচ্ছ। নেক্সট পার্ল সীতাহারের ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন গেছে। পেন্ডেন্টের ডিজাইনটা দেখিয়ে দিলাম। এবার দেখো যে হারের ডিজাইনটা, এটা কিন্তু গোল্ডেন আর হোয়াইট বিডসের কম্বিনেশনে করা রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। ওয়েট যাচ্ছে 3 গ্রাম 400 মিলি, 3.400 গ্রাম। দাম চলে যাচ্ছে 26,600 টাকা, 26,600-এ তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট সীতাহারের ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু খুবই সুন্দর একটা পার্লের সীতাহার যাচ্ছে। এটা পিওর হোয়াইট পার্লসের মধ্যে ডিজাইনটা করা রয়েছে। পেন্ডেন্টের ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর গেছে। লেন্থটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা লম্বা গেছে, দেখতেই পাচ্ছ। ওয়েট যাচ্ছে মাত্র 3 গ্রাম 880 মিলি, 3.880 গ্রাম। দাম যাচ্ছে 29,700 টাকা, 29,700। নেক্সট দেখো তোমাদের একটা গোল্ডের ওপর এক্সক্লুসিভ সীতাহারের ডিজাইন দেখাচ্ছি। দেখো জোড়া ময়ূরের ডিজাইন করা রয়েছে আর একটা প্রিমিয়াম লুক দেওয়া রয়েছে। চেনের ডিজাইনটাও কিন্তু বেশ অন্যরকম গেছে, মানে বলতে পারো একটা প্রিমিয়াম সীতাহারের কালেকশন, একদম লাইট ওয়েটের মধ্যে, বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে। এটার ওয়েট যাচ্ছে মাত্র 16 গ্রাম 90 মিলি, 16.090 গ্রাম। দাম চলে যাচ্ছে মাত্র 1,23,000 টাকা, 1,23,000 এটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো আরও একটা পার্লের মধ্যে লহরির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তোমরা ওয়ান সাইডের লহরির ডিজাইন অনেকেই দেখতে চেয়েছিলে। দেখো ময়ূর প্যাটার্নের ডিজাইনটা করা রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। ওয়ান সাইডের একটা ময়ূরের ডিজাইন গেছে পেন্ডেন্টটার মধ্যে। এই লহরিটা দেখো 5 লেয়ারের মধ্যে গেছে। ওয়েট চলে যাচ্ছে মাত্র 2 গ্রাম 90 মিলি, 2.090 গ্রাম। দাম যাচ্ছে মাত্র 16,500 টাকা, 16,500। নেক্সট দেখো একটা পলার মধ্যে নেকলেসের ডিজাইন দেখাচ্ছি। পলা নেকলেস তোমরা অনেক দেখে থাকবে, তবে এরকম টাইপের নেকলেস সত্যিই খুঁজে পাওয়া যায় না। খুবই সুন্দর লাগছে দেখতে। ওয়েট যাচ্ছে 4 গ্রাম 620 মিলি। দাম চলে যাচ্ছে মাত্র 35,900 টাকা, 35,900। নেক্সট দেখো একটা এক্সক্লুসিভ ক্রাউন চোকার দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব। দেখো ডিজাইনটা একদম ইউনিক এবং এক্সক্লুসিভ যাচ্ছে। ডিজাইনটা কি দারুণ লাগছে তোমরা দেখলেই বুঝতে পারছো। বেশ তার জালির মতো ওয়ার্কের মধ্যে গেছে। ওয়েট যাচ্ছে 4 গ্রাম 120 মিলি, 4.120 গ্রাম। দাম যাচ্ছে 1,08,000 টাকা, 1,08,000-এ তোমরা এরকম এক্সক্লুসিভ একটা ক্রাউন চোকারের ডিজাইন পেয়ে যাচ্ছ। তো এটাই ছিল আমার দেখানো video last collection. I hope কি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে।
ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে একদম ভুলবে না এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। কমেন্ট করে জানাতে ভুলবে না নেক্সট তোমরা কী কী কালেকশন দেখতে চাইছো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।